শুভ বিকেল বন্ধুরা, সবাই একটু লাইভটা আস্তে আস্তে জয়েন্ট হয়ে যাও। শুভ বিকেল বন্ধুরা, সবাই আস্তে আস্তে একটু লাইভটা জয়েন্ট হয়ে যাও। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই আস্তে আস্তে লাইভটা জয়েন্ট হয়ে যাও। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তো যা যা টপে আছে তারা প্লিজ একটু টপ থেকে নেমে কমেন্ট করো।
শুভ বিকেল, সবাই কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। যারা যারা টপে আছে তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। সূর্য মিষ্টি, আমার তোমাকে খুব ভালো লাগে তাই ধন্যবাদ। তো কেমন আছো বলো সূর্য? আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। একটা প্লিজ একটু লাইভটাকে লাইক করে দাও বন্ধুরা। সূর্য একটা প্লিজ লাইক করে দিও। এমডি নাজিম, আচ্ছা হাই হ্যালো এমডি, কেমন আছো বলো? অনেক অনেক ভালোবাসা, যারা যারা টপে আছে তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো কেমন আছো বলো? খুব ভালো আছি, তুমি ভালো আছো তো? তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি গো। রাজবাগ, হাই হ্যালো রাজবাগ, কেমন আছো বলো? অনেক অনেক ভালোবাসা আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তো কেমন আছো বলো, কি করছো? তো সবাইকে শুভ বিকেল। তো কেমন আছো বলো, কি করছো? আর যারা যারা টপে আছে তারা প্লিজ একটু লাইভটাকে লাইক করে দাও। আর আমার চ্যানেলে যারা যারা নতুন আসছো তারা প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো নেই বৌদি, কেন ভালো নেই কেন বলো? তাহলে এখন কি করছেন, ভালো আছেন তো? হুম গো ভাই ভালো আছি, তোমাদের ভালোবাসায় ভালো আছি গো। তোমাদের পরিবারের সবাই কেমন আছে বলো? সবাই প্লিজ একটু লাইভটাকে লাইক করো, কেউ লাইক করছো না কেন? একজন পাগল করে দিল, কে পাগল করে দিল? সবাই ভালো আছে পরিবারে, কিন্তু আমি বাড়ি নেই। এমন একটা কোম্পানিতে কাজ করি, সারা জীবন বাইরে কেটে গেল, এখন দিল্লিতে আছি। আচ্ছা, এটাই হয় গো ভাই সবাইকার। সূর্য ভাই একটা প্লিজ লাইক করে দাও। তো খাওয়া দাওয়া দুপুরে কি করলে বলো সূর্য ভাই? কি বলবো আর দুঃখের কথা। কেন দুঃখের কথা কেন? কি হলো তোমার আবার কি হলো?
সবাই একটু লাইভটাকে লাইক করো বন্ধুরা। অনেক কিছু যেগুলো কি বুঝলাম না, বলার নয়। আচ্ছা তো বলো কি খাওয়া দাওয়া করেছো রাজ ভাই? আর সূর্য ভাই কি খাওয়া দাওয়া করেছো বলো, দুপুরে কি খেয়েছো? সূর্য ভাই আছো না চলে গেলে? কি দুপুরে খাওয়া দাওয়া করেছো বলো? রাজ ভাই তুমি কি খাওয়া দাওয়া করেছো? ডিম আলুর ঝোল আর ভাত নাকি? কি খাওয়া দাওয়া করবো? কেন কি খাওয়া দাওয়া করেছো তুমি শুনি? রাজ ভাই একটু লাইক করে দাও, আর সূর্য ভাই একটু প্লিজ লাইক করে দাও। চন্দন হাই হ্যালো, কেমন আছো বলো? আরে আর খাওয়া দাওয়া কদিন রান্না করে খাবে, এই রকম ভালো লাগে না, রোজ রান্না করে খেতে হয়। আচ্ছা তা বলে খাওয়া দাওয়া বন্ধ করে দেবে? মাছের তরকারি দিয়ে ভাত খেয়েছি, বাহ খুব ভালো খাওয়া দাওয়া করেছো। তো যারা যারা আসছো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো চন্দন দাদা ভাই বলো কেমন আছো, কি করছো? তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো যারা এখনো লাইভটাকে লাইক করোনি প্লিজ একটু লাইভটাকে লাইক করে দাও। কেউ প্লিজ খারাপ কমেন্ট করো না, একটাই রিকোয়েস্ট। যারা যারা টপে আছে তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই প্লিজ একটু লাইভটাকে লাইক করে দাও।
আমাদের সঞ্জু দাদা চলে এসেছে, সঞ্জু কিং। যে খারাপ কমেন্ট করবে তার আমি নাক ফাটিয়ে দেব ঘুষি মেরে। সঞ্জু কিং দাদা ভাই কেমন আছো বলো, কি করছো? তো শুভ সন্ধ্যা, এখন সন্ধ্যেই হতে চললো। তো কেমন আছো, কি করছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি গো মোটামুটি। তো কি খাওয়া দাওয়া করেছো বলো সঞ্জু কিং দাদা ভাই? সঞ্জু কিং দাদা একটু প্লিজ তোমার সবগুলো আইডি দিয়ে একটু লাইক করে দিলে খুব ভালো হতো। আজকে মাটন দিয়ে ভাত খেয়েছি বুঝলে, বাপ রে বাপ, রোজ রোজ মাটন, এটা কি মানা যায়? তোমার বাড়ি কোথায় রাজা? তো আমার বাড়ি হাওড়া। তো তুমি কোথা থেকে লাইভটা দেখছো বলো? আমার লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। বাইরে থাকা ছেলেগুলোই জানে যে বাইরে থাকা কত জ্বালা, সেটাই তো। ঠিক আছে দিচ্ছি, দাঁড়াও। আচ্ছা করে দাও। তোমার বর কি করে? আমার বর কারখানায় কাজ করে গো।
ওপরওয়ালার আশীর্বাদে কোনো জিনিসটি কমতি নেই, বুঝলে? আচ্ছা বুঝলাম। আমি একটু ক্যামেরাটা অফ করছি, সবাই থাকো, কেউ যাবে না।
আপনার দলের সবাই, তাই তো?
দুপুরবেলা আশীর্বাদে শুধু একটা জিনিসই কমই আছে, আমাকে একটা জিনিস কম দিয়েছে, সেটা হচ্ছে গার্লফ্রেন্ড। ভাই আমি তো অবাক, আর কিছু বলার নাই। সত্যি বলছি, একটা জিনিস কম দিয়েছে ভগবান, আমার সবকিছু দিয়েছে, শুধু একটা গার্লফ্রেন্ড দেয়নি। মা গো মা, আর কিছু বলার নেই। লাইক ধপাস, thank you like done করার জন্য, অনেক অনেক ভালোবাসা। বলো তারপর।
যারা যারা টপে আছো প্লিজ একটু কমেন্ট করো। যারা যারা টপে আছো তারা প্লিজ একটু কমেন্ট করো। আমি ঢাকা থেকে দেখছি আপু, অনেক অনেক ভালোবাসা ঢাকা থেকে আমার লাইভটা দেখার জন্য। তো বলো কেমন আছো, কি করছো? যারা যারা টপে আছো প্লিজ একটু কমেন্ট করো। সঞ্জু কিং দাদা ভাই আছো না চলে গেছে, একটু কমেন্ট করো।
সবাই কোথায় গেলে একটু কমেন্ট করো।